ও আমি ওর শাড়িটা নিছি। ও শাড়ি আমাদের সামনে আরবা থেকে লজ্জাবত করতেছে যে ওর শাড়িটা সে নিয়েছো। জি। প্রথমবার কিছু কয় যে আমাকে তোমাকে কেউ বিয়ে করলে এরকম একটা শাড়ি তার থেকে গিফট নেবে স্বামী থেকে। ও আচ্ছা যায় কেও দিতে চাই। আচ্ছা তোমার ভিডিও তো আগে করেছি না। এই পর্যন্ত কি কোনো সারা পেয়েছো হ্যাঁ, একজনে তো আমাকে ফোন দিয়েছিল ওনাদের মাধ্যমেই। তো আমি ফোনে কথা বলছিলাম পরে একটা বাটন ফোন কিনে দিছিল আচ্ছা তো উনি দুই মাস আমার সাথে কথা বলছে কিন্তু উনি হ্যাঁ প্রথমে ভালো ভালো কথা বলছে পরে অনেক বিস্রি বিস্রি খারাপ খারাপ কথা বলতেছিল তো আমি বলছি দেখো উনি এত কথা বলার দরকার কি বি আর সাথে ও আগে সম্পর্কটা ভালো হোক মজবুত হোক পরে কথাই এгла হবে তো ওনার পছন্দ হয় না এгла কথা উনি চাই আগে খারাপ কিছু কথা বলা খারাপ মানে বিভিন্ন ধরনের কথা এগুলো আমি বলতে পারতেছি না লজ্জা করতেছে তো উনি নিজেই আমার বলক করে দিছে কারণ উনি চায় সবসময় ওনার সাথে খারাপ কিছু কথা বলি খারাপ ব্যবহার আসলে উনি আর ভালো লাগে না তাই উনি বলক করে দিছে এগুলো তো ঠিক না একটা বাটন বোর কিনে দিয়ে জ্বলছে বাজে আচরণ করে এগুলো তো ঠিক হবে না এগুলা কখনো ঠিক না যাই হোক তুমি চাচ্ছ যে আমাকে যে বিয়ে করবে যে আমাকে জীবন সঙ্গী বানাবে বিয়ের পর সে তার স্ত্রীকে যা খুশি বলতে পারে নাকি ইসলাম অনুসারে বিয়ার পর বিয়ের আগে তো রাইট নাই কিছু বলার কিছু দেখার একটা কিনে দেখে অধিকার নিতে পারবে না তাকে চালাইতে হবে তার দেখভাল করতে হবে তারপরে নাকি অনেক সুন্দর কথা বলছো যাই হোক তোমার বয়স বলছিল আঠারো বছর না চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে একটা দাঁড়িয়ে মেন তোমার তো কোনো আপত্তি নেই আপত্তি থাকবে আপত্তি নাই এবং দাঁড়িয়ে হোক পাঁচক তো নামাজ করবে উনি ওরকম মানুষই আমার অনেক ভালো কিন্তু বউ থাকলে চলবে না আচ্ছা মানে তুমি চাচ্ছো যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন নষ্ট করবে না এটাই তো বুঝতে কারণ তুমি একটা মেয়ে মানুষ তুমি জানো যে স্বামীর বাঘ কেউ দিতে পারে না যাই হোক দর্শক শুনতে পারলেন অয়েব থাকা অবস্থা সে বিয়ে বসবে না সে চায় না থাকে মারা থাকে থাকে চলে তার কোনো আপত্তি নেই বউ থাকা অবস্থা সে বিয়ে বসবে না এবং যদি তাকে বাইরে নিয়ে হচ্ছে তাও যাবে কোনো সমস্যা নেই তুমি কি আদৌ ফোন কিনেছো এখনো ফোন কিনো নেই মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছে আল্লাহ হাফেজ